কোনো রকম বাইকটাকে সিটি হসপিটালের সামনে দাঁড় করিয়ে রুদ্ধশ্বাসে ভিতরে ছুটে যায় জামিল। তার শরীরের সমস্ত শক্তি ফুরিয়ে আসছে যেন। দোতলায় 3 ব্লকের অপারেশন থিয়েটারের সামনে গিয়ে দাঁড়িয়ে যায় সে। অপারেশন থিয়েটারের সামনে পায়চারি করছে সবাই। জামিলকে দেখে দাঁড়িয়ে পড়ে শামিন। ধীর পায়ে জামিল এগিয়ে যায়। ঈশিতা নরম গলায় বলে, ওয়াটার ব্রেক হয়েছে হঠাৎ, সি-সেকশন ছাড়া পসিবল ছিল না জামিল ভাই। জামিল ক্লান্ত ভঙ্গিতে একটা বেঞ্চিতে ধপ করে বসে পড়ে। কাঁপাতে কাঁপাতে বলে, একটু পানি খেতে চাই। আলো পানির বোতল এগিয়ে দিতেই পুরো বোতল খালি করে ফেলে। শামিন জামিলকে দেখছে। একটা সময় এসব শামিনের কাছে বাড়াবাড়ি মনে হতো, এখন বেশ মায়া হচ্ছে জামিলের প্রতি। অপারেশনের থিয়েটার থেকে একজন নার্স বের হয়ে আসে। তার হাতে কাপড় মোড়ানো ছোট একটা প্রাণ। দোতলায় ব্লক 3 পুরো এরিয়া কাঁপিয়ে গলা ছেড়ে চিৎকার করে জানান দিচ্ছে, আমি এসে গিয়েছি। জামিল নার্সের দিকে তাকিয়ে আছে বোকার মতো। নার্স সবার মুখের দিকে তাকিয়ে বলতে থাকে, বাচ্চার বাবাকে? স্বামী নার্সকে ইশারা করে দেখিয়ে দেয় জামিলকে। নার্স এগিয়ে গিয়ে আনন্দিত গলায় বলে, ধরুন আপনার ছেলে। আপনার ওয়াইফ ঠিক আছে, একটু পরই কেবিনে শিফট করা হবে। জামিল উঠে দাঁড়ায়, কাঁপা কাঁপা হাতে বাচ্চাটাকে কোলে তুলে নেয়। বিস্ময় অভিভূত হয়ে বাচ্চাটাকে মুখে পানে তাকিয়ে থাকে। এ তার ছেলে, সে বাবা হয় এই ছেলেটার। শামিন গলার স্বর উঁচু করে বলে, হেনাকে স্বর্ণের চেন দেওয়া হবে জামিল। জামিলের চোখে পানি ছলছল করছে। সে মুখ হাসি হাসি করে মজার ছলে বলে, কিন্তু ছেলে হলে আমাকে নতুন বাইক দেওয়ার কথা ছিল ভাই। যে ওই প্রাণটাকে 10 মাস নিজের ভিতরে ধারণ করেছে তাকে উপহার দিতে হয়। তুই কোথা থেকে উড়ে এসে এক ফোঁটা চোখের পানি ফেলে বাইক হাতিয়ে নিবি? উপহার হেনা পাবে, একজন মা পাবে। আলো দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে শামিনের দিকে তাকিয়ে আছে। লোকটাকে সে জানতে চাইছে, ঠিক ঠিকভাবে জানতে পারছে কি? সব কিছু কি এতটাই পরিষ্কার? আশেপাশে তাকিয়ে কাউকে না দেখতে পেয়ে আলো শামিনের দিকে এগিয়ে যায়। তার হাতে একটা গ্লাস। করিডোরে এখন কেউ নেই। ঈশিতা এবং জামিল হেনার ক্যাবিনে। শামিন একটা চেয়ারে চুপচাপ বসে আছে। আলো গিয়ে শামিনের পাশে চেয়ারটাতে বসে। শামিন মাথা তুলে আলোর দিকে তাকায়। আলোর জড়তা কাটিয়ে তার হাতে গ্লাসটা ধীরে ধীরে শামিনের দিকে এগিয়ে দিয়ে বলে, এটা খেয়ে নিন। শামিন অবাক হয়ে বলে, কি এটা? ডাবের পানি। হেনাকে রক্ত দিয়েছেন।
তারপর কিছু মুখে দেননি। শামীম মেলান হেসে বলে, আমিও রক্ত সৈনিক, এসব আমার অভ্যাস আছে। বাড়িতে গিয়ে এক প্লেট ভাত আর ঋতুর হাতে শিং মাছের ঝোল খাবো, সব ঠিক হয়ে যাবে। আপনার দম আছে। হ্যাঁ, তা ঠিক বলছ, নয়তো তোমার সাথে সংসার করার স্বপ্ন দেখি। কেন, আমার সাথে সংসার করা ভয়ানক ব্যাপার নাকি? যে দম থাকতে হয়? না, সাধনার ব্যাপার। আলো নিশ্চুপ, মাথা নিচু করে গ্লাসটা ধরে রেখেছে। শামীম আর চোখে এক পলক আলোর দিকে তাকিয়ে আনমনে হেসে গ্লাসটা নেয়। ডাবের পানিটা খেয়ে নিচু স্বরে বলে, এখন তো সব ঠিক আছে, বাড়িতে যেতে চাও? কষ্ট হচ্ছে তোমার? তাহলে ঈশিতা আর তোমাকে বাড়িতে পাঠিয়ে দিই। আর আপনি? আমি পড়ে যাব সকালে। আমরাও সকালে যাব, আলো অস্পষ্ট স্বরে বলে। শামীম আলোর দিকে তাকায়। আলো মাথা নিচু করে বলে, হসপিটালে থাকতে কোনো অসুবিধা হয় না আমার, বেশিরভাগ সময় তো হসপিটালে থাকতে হয়েছে আমাকে। চুপচাপ বসে থাকে দুজনে। কিছুক্ষণ পরে শামীম বলে, বাড়িতে গিয়ে সকালে সব কিছু গুছিয়ে নেবে, সব কিছু বুক করে রেখেছি, পরশু সকালে ফ্লাইট। নিজের জিনিসপত্র গুছিয়ে নিতে গিয়ে আলো চিন্তায় পড়ে গিয়েছে। শাড়ি, প্রয়োজনীয় জিনিস সব কিছু নিয়েছে, আর কি নেবে? আলো কখনোই দেশের বাইরে যায়নি, তবে কোনো ধারণাও নেই। শামীম আর চোখে একবার আলোকে দেখে বলে, ও দেশে গিয়েও কি শাড়ি পরবে? আলো শামীমের দিকে তাকায়। হঠাৎ শামীম বলে ওঠে, রেডি হও। আলো অবাক হয়ে বলে, কেন? বাইরে যাব এখন আমরা, কিন্তু কোথায়? ভুলে গিয়েছিলাম, তোমাকে শুধু শাড়ি কিনে দেওয়া হয়েছে, তোমার জন্য কিছু ড্রেস কিনতে চলো। আলো আমতা আমতা করে বলে, ড্রেস মানে? সালোয়ার কামিজ। দরকার নেই, শাড়ি পরতে পরতে আমার অভ্যাস হয়ে গিয়েছে। আলো লাগেজ রেখে উঠে দাঁড়ায়। শামীম ওয়ালেট আর ফোনটা হাতে নিয়ে আলোর দিকে তাকিয়ে বলে, রেডি হবার দরকার নেই, ঠিক লাগছে তোমাকে, এখনই চলো। আলো বাদ সাতবার আগে শামীম আলোর হাত ধরে। আলো চমকে উঠে শামীমের এমন আচমকা স্পর্শে। আলোর চোখের দিকে তাকিয়ে শামীম বলে, চলো। নিজে পছন্দ করে কিছু স্টিচ সালোয়ার কামিজ কিনে নেয়। আলো শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকে শামীমের পাশে সংকোচ নিয়ে। শোরুমের মালিক শামীমের সাথে হেসে হেসে কিছু পার্সোনাল কথা ও বলছে। বিল মেটানোর আগে শামীম আলোকে বলে, ট্রায়াল রুমে গিয়ে দেখতে চাও? আলো মাথা নাড়ায়। শামীম বলে, দরকার নেই।
আমার পছন্দ বরাবর খুব ভালো, সেটা পোশাক থেকে শুরু করে বউ, যাই পছন্দ করি না কেন বেস্ট হয়ে থাকে। আলো দাঁড়িয়ে আছে। শামীম শপিং ব্যাগগুলো হাতে নিয়ে আলোকে বলে, চলো বাড়ি ফেরা যাক। তার আগে হেনাকে দেখে যাব। ভালো কথা, ওর জন্য একটা স্বর্ণের চেন কিনতে চাচ্ছি, এবার তুমি আমাকে হেল্প করো, এসো। একটা গয়নার শোরুমে ঢুকে হেনার জন্য চেন পছন্দ করতে থাকে আলো। চেন পছন্দ করার দায়িত্ব আলোকে দিয়ে শামীম চারপাশটা দেখতে থাকে। মাথা ঘুরিয়ে এদিক ওদিক তাকাতে হঠাৎ তার দৃষ্টি আটকে যায় একটা লকেটে। অনেক সিম্পল একটা লকেট, কিন্তু ভারী চমৎকার। ওই জেদি মেয়েটার গলায় ভীষণ মানাবে। আর চোখে আলোকে একবার দেখে শামীম বলে, পছন্দ হয়ে গিয়েছে চেন? জি। এটা এবার তুমি ওইখানে গিয়ে বসো, আমি বিল মিটিয়ে আসছি। গাড়ির হর্নের শব্দ কানে ফেটে যাওয়ার উপক্রম। এই শহরের লোকজন ধৈর্য এত কম কেন? মাত্র 2 মিনিট হয়েছে রাস্তাটা জ্যাম লেগেছে, বিরক্ত হয়ে সবাই হর্ন বাজাতে শুরু করেছে। আলো ঘাড় ঘুরিয়ে শামীমের দিকে তাকায়। লোকটা সিটে হেলান দিয়ে আরাম করছে, যেন জ্যামের মধ্যে পড়ে থাকতে তার বেশ ভালো লাগছে। এভাবে কয়েক বছর বসে থাকতে পারে সে। ভাব দেখে মনে হচ্ছে কেউ যদি এখন বলে আপনাকে আজ
সারাদিন জ্যামে বসে থাকতে হতে পারে, এই লোকটা তখন ম্লান হেসে বলবে, জি আচ্ছা, আমি বরং একটু ঘুমিয়ে নিই, জ্যাম কেটে গেলে ডেকে দেবেন। অবশ্যই এই লোকটা প্রচুর ধৈর্য, তার প্রমাণ আলো পাচ্ছে। 2023 সালের সেরা ধৈর্যশীল পুরুষের অ্যাওয়ার্ডটা একে দিয়ে দেওয়া উচিত। শামিনের থেকে দৃষ্টি সরিয়ে গাড়ি জানালার দিকে বাহিরে তাকায় আলো। একটা গাড়ি সামনে এগোচ্ছে না। শামিন স্টিয়ারিংয়ে হাত রেখে আর চোখে আলোকে দেখছে। মেয়েটা এত মনোযোগ দিয়ে কি দেখছে বাইরে? গাড়ির নাম্বার প্লেট। এই মেয়েটার মধ্যে একটা গোয়েন্দা গোয়েন্দা ভাব আছে, অথচ এ একজন ইংরেজি সাহিত্যের ছাত্রী। এর সাথে এর সাবজেক্ট বড্ড বেমানান। এর উচিত ছিল পুলিশে জয়েন করা। যা গালাগালি জানে, এর একটা গালি শুনলেই আসামি লজ্জায় সব বলে দিবে, রিমান্ডে নিতে হতো না। হঠাৎ গাড়ির জানালায় টোকা পড়ে। শামীম জানালার কাচ নামিয়ে দেয়। একটা 8-10 বছর বয়সী ময়লা ফ্রক পরা বালিকা শামীমের দিকে তাকিয়ে আছে। তার হাতে কিছু বেলি ফুলের মালা। বালিকাটি নিস্তেজ কণ্ঠে বলে উঠে, মালা নিবেন ভাইয়া? তাজা ফুল। শামীম এক পলক মেয়েটির হাতের দিকে তাকিয়ে বলে, স্কুলে যাও না? যাই, আজ তো বন্ধ। ঘাড় ঘুরিয়ে আলোর দিকে তাকিয়ে আবারও মেয়েটির দিকে তাকায়, তারপর বলে, সবগুলো দাও। মেয়েটি খুশি হয়ে সবগুলো মালা শামীমকে দিয়ে দেয়। শামীম জিজ্ঞেস করে, কত হয়েছে?
120 টাকা ভাইয়া। একটা 500 টাকার নোট বের করে শামিন মেয়েটার হাতে ধরিয়ে দিয়ে বলে, রেখে দাও। ফুলওয়ালি মেয়েটা বিস্ময় নিয়ে তার হাতে নোটটার দিকে তাকিয়ে আছে। শামিন জানালার কাচ তুলে দেয়। আলো শামিনের হাতের মালাগুলোর দিকে তাকিয়ে আছে। শামিন ঘুরে আলোর দিকে তাকাতেই ঘাবড়ে যায় কিছুটা। হঠাৎ করে তার মধ্যে অদ্ভুত অস্থিরতা কাজ করছে। সে তার 32 বছরের জীবনে কাউকে ফুলের মালা দেওয়া তো দূর থাক, একটা ফুলের পাপড়িও দেয়নি। আলো একদৃষ্টি মালার দিকে তাকিয়ে আছে। শামিন গাড়ির ড্যাশবোর্ডে ওপর মালাগুলো রেখে আমতা আমতা করে বলে, গাড়িটা সাজাতে কিনেছি। আলো চুপ করে থাকে। শামিন মনে মনে বলে, এগুলো তোমার স্টুপিড মেয়ে। আলো আবারও ঘাড় ঘুরিয়ে জানালা বাইরে দৃষ্টি দেয়। বিরক্ততে শামিনের কপাল কুঁচকে যায়। এদেশে একটা মেয়ে খুঁজে পাওয়া যায় না যে বেলি ফুল মালা পছন্দ করে না, অথচ এই মেয়ে ছুঁয়েও দেখছে না। এটা কি ধরনের নারী? শামিনের ইচ্ছে করছে আলোর ঘাড় ধরে কাছে টেনে এনে মালাগুলো খোপায় লাগিয়ে দিতে, কিন্তু ধৈর্যশীল শামিনের নিজেকে সংযত করে চুপ করে বসে থাকে। হ্যাঁ আন্টি, সব গুছিয়ে নিয়েছি, আপনি ওনাদের বলে রাখুন। এক হাত দিয়ে ফোনটা কানে ধরে রেখে অন্য হাতে কোলবালিশ এনে বিছানার মাঝে রাখে সে। প্রতিদিন রাতে একটা জড়বস্তুকে আলমারি থেকে বের করে নিজের অধিকার কিছুটা দিয়ে দেওয়া খুব কষ্টের ব্যাপার শামিনের কাছে, কিন্তু নিজের বউয়ের নারী দাবি অনুভূতির প্রতি সম্মান জানাতে সে এই কাজটা খুব আনন্দের সাথে করে। মুখটা এমন করে রাখে যেন এই কাজটা করে তার একটু বিরক্ত লাগছে না, সে খুবই আনন্দিত। বুকের যন্ত্রণা বুকে চেপে রেখে মনে মনে কোলবালিশটার দিকে তাকিয়ে বলে, এবার বউয়ের মনের জায়গা করে নিতে দে, তারপর প্রথমে তোকে কেটে টুকরো টুকরো করব আমি। ফোনের ওপাশে ডক্টর রুবি ছিল। সিঙ্গাপুর যাওয়ার ব্যাপারে কথা হচ্ছিল দুজনে। ফোন কেটে দিয়ে শামিন আলোর দিকে তাকায়। আলমারির মধ্যে কিছু একটা খুঁজছে। কিছু খুঁজছো? শামিনের প্রশ্নে আলো ঘুরে তাকায়। অস্ফুট স্বরে বলে, আম্মুর বলছে স্বর্ণের গহনাগুলো সাথে করে না নিয়ে যেতে, সেগুলো রেখে দেব। শামিন আলোর হাতের দিকে তাকায়। আলো নিজের হাতে বালা দুটো খুলতে চাচ্ছিল। শামিন নরম গলায় বলে, ও দুটো থাকুক প্লিজ। আলো থেমে যায়। কিছু মুহূর্তে শামিনের চোখের দিকে তাকিয়ে থেকে আলমারি দরজা বন্ধ করে বিছানার কাছে যায়। বেড সাইডের টেবিলের ওপর বেলি ফুলের মালাগুলো দেখতে পেয়ে শামিনের দিকে তাকায়। শামিন বিছানায় চুপচাপ বসে আছে আলোর দিকে তাকিয়ে। আলো নিজের জায়গায় শুতে যাচ্ছিল, তখনই শামিন বলে ওঠে, আরেকটা আবদার রাখবে?
আলো জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। শামীম তার বালিশের নিচে থেকে একটা ক্ষুদ্রাকার বক্স বের করে তার মধ্যে থেকে সেই লকেটটা বের করে। আলো নিশ্চুপ হয়ে শামীমের হাতের দিকে তাকিয়ে আছে। এক পলক আলোর মুখের দিকে তাকিয়ে ধীরে ধীরে আলোর দিকে এগিয়ে যায়। আলো শামীমের পদক্ষেপ স্পষ্ট বুঝতে পেরে কিন্তু কোনো এক অজানা কারণে নিজের জায়গায় নির্লিপ্ত ভঙ্গিতে বসে থাকে। আলো খুব কাছে গিয়ে দূরত্ব বজায় রেখে লকেটটা আলোকে পরিয়ে দিতে দিতে বলে, এটাও থাকুক। লকেটটা পরিয়ে আলো মুগ্ধ চোখে দেখছে শামীম। আলো তার দিকে এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নিয়ে বসে থাকে। পরপর শামীম বলে ওঠে, একটা শেষ আবদার রাখবে? আলো জড়তা কাটিয়ে অস্ফুট স্বরে বলে ওঠে, বলুন। শামীম ডান হাত বাড়িয়ে বেলি ফুলের মালাগুলো নিয়ে নেয়। সবগুলো একসাথে পেঁচিয়ে নিয়ে আলোর খোপায় বেঁধে দেয়। নির্দিষ্ট দূরত্বে বসে হাত বাড়িয়ে মালাটা খোপায় লাগাতে বেশ বেগ পেতে হচ্ছে। শামীম ভেবেছিল আলো রিয়াক্ট করবে। আলো নীরবতা শামীমকে স্বস্তি দিলেও আলোর চোখে মুখে ছেয়ে থাকে সংকোচন। শামীমের মন খারাপ করে দেয় মুহূর্তে। খোপা থেকে হাত সরিয়ে নিয়ে মৃদুস্বরে বলে, এগুলো থাকুক আজ রাতের জন্য। গাড়ি ড্যাশবোর্ডের উপর পড়ে থাকলে এত সুন্দর ফুলগুলো অপমান হতো। তাদের সঠিক এবং উপযুক্ত জায়গায় রেখে দেওয়াটা আমার দায়িত্ব। মেয়র তার দায়িত্ব পালন অলসতা করে না আছিয়া। আলো চেহারা সংকোচ নিয়ে এদিক ওদিক তাকায়। স্বামীর নরম গলায় বলে উঠে, একটা সর্বশেষ আবদার রাখবে? আলো এইবার শামীমের চোখের দিকে তাকিয়ে থাকে। শামীম আলোর গালে একটা হাত রেখে অস্ফুট স্বরে বলে ওঠে, তুমি প্লিজ থেকো, তবে এক রাত্রি কিংবা দু রাত্রির জন্য না, আরব্য রজনীর মতো হাজার রাত্রি থেকো। আমি তোমার উপযুক্ত স্থান হবার চেষ্টা করব, যে স্থানে থাকলে তুমি কখনো অসম্মানিত কিংবা অপমানিত হবে না আছিয়া। কথাটা শেষ করে শামীম আলোর গাল থেকে হাত সরিয়ে নিয়ে চাদর মুড়ে দিয়ে শুয়ে পড়ে টান টান হয়ে। তার চোখে মুখে ছেয়ে আছে তার কাঙ্ক্ষিত নারীটাকে একান্ত পাওয়ার জন্য তার পুরুষ মনের ব্যাকুলতা। চাদরে মুখ না ঢেকে নিলে ওই নারীটা বুঝে নেবে শামীম তাকে অস্বস্তিতে ফেলতে চায় না। আলো অদ্ভুত চোখে শামীমের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ চুপ করে থেকে কাঁপা কাঁপা হাতে নিজের গলায় শামীমের পরিয়ে দেওয়া লকেটটা ছোঁয়। দীর্ঘ সময় বসে থেকে ধীরে ধীরে গুটিসুটি মেরে শুয়ে পড়ে সে। তার হাতে মুঠো ধরে রেখেছে লকেটটা। ফ্লাইটের সকাল 7:30টায়।
তারা ভোর 4:30টার সময় এয়ারপোর্টে পৌঁছে যায়। ইলহাম শামিন এবং আলোদের নামিয়ে দিয়ে আসে এয়ারপোর্টে। সিকিউরিটি চেকিং হয়ে গেলে শামিন আলোকে নিয়ে একটা ফুড শপের দিকে যায়। সেখান থেকে হালকা কিছু স্ন্যাক্স কিনে নিয়ে আলোকে একটা বেঞ্চেতে বসে দিয়ে বলে নিজেও পাশে বসে। হাতে প্যাকেটটা আলোর দিকে এগিয়ে দিয়ে বলে, হালকা কিছু খেয়ে নাও। আলো রোবটের মতো হাত বাড়িয়ে প্যাকেটটা নিয়ে নেয়। শামিন নিজের প্যাকেট খুলে স্যান্ডউইচ খেতে থাকে। পাশে কিছু একটা দূরে এক বৃদ্ধ দম্পতি তাদের দেখছিল। মহিলা কৌতূহলী হয়ে শামিনকে বলে, তুমি শামিন ইয়াশা মির্জা না? শামিন তার দিকে তাকিয়ে বিনয়ের সাথে উত্তর দেয়, জি। আমাকে চিনতে পেরেছ? আমি কলাম রাইটার নাফিজা কামাল। তোমার দিগন্ত ফাউন্ডেশনে একটা প্রতিবেদন লিখেছিলাম আমি। শামিন কিছুক্ষণ চেয়ে থেকে বলে, জি। সাথে কে তোমার ওয়াইফ? জি। সিঙ্গাপুরে কেন যাচ্ছ, হানিমুনে? শামিন থতমত খেয়ে আলোর দিকে তাকায়। আলো খাওয়ার রেখে বসে আছে চুপচাপ। মুহূর্তে অস্বস্তি কাটিয়ে শামিন বলে ওঠে, চিকিৎসার জন্য। বৃদ্ধ লোকটা বলে ওঠে, তোমার ইয়াং কাপলও যাচ্ছ চিকিৎসার জন্য, আর আমরা বুড়ো বুড়ি যাচ্ছি হানিমুনে। হা হা, হ্যাঁ, রস উপচে পড়ছে তো আপনাদের। আলো বিড়বিড় করে বলে ওঠে। শামিন আলোর দিকে তাকিয়ে চোখ পাকিয়ে বলে, মুরব্বী মানুষ, বেয়াদবি করবেন আলো। ওনারা এত পার্সোনাল কথা জানতে চাইল কেন? মুরব্বিদের মতো থাকতে পারে না? ফিসফিসিয়ে বলে আলো। শামিন কোনো কথা বলে না। বৃদ্ধ মহিলা বলে ওঠে, চিকিৎসার জন্য যাওয়া বিজনেস ট্রিপ, বউ নিয়ে যখন যাচ্ছ সেটাকে হানিমুনই বলতে হবে। শামিন বিরসর মুখে স্যান্ডউইচ একটা কামড় বসিয়ে মনে মনে বলে, হানিমুন মধু চন্দ্রিমা, সে আর এ জীবনে হচ্ছে না আমার। সিট বেল্ট বেঁধে নাও। আলোর চোখ ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখছিল। শামিন আলোর দিকে তাকিয়ে বলে, কখনো প্লেনে ওঠোনি? আলো মাথা নাড়ায়। পাসপোর্ট করেছিলে কেন তবে? আব্বু আমাদের সবার পাসপোর্ট করে রেখেছিল। আব্বু খুব শখ ছিল মোটামুটি একটা অ্যামাউন্টের টাকা জমে গেলে কাছে কোনো দেশে ট্যুরে দেব, কিন্তু সে মোটামুটি অ্যামাউন্ট টাকা কখনোই জমত না। শামিন ম্লান হাসে, তারপর বলে, সৎ মানুষের সাথে এমনটাই হয়। আলো বলে, আপনি কোন কোন দেশে গিয়েছেন? আমি মোট 3টা দেশে গিয়েছি, ইন্ডিয়া, ইউএসএ, সিঙ্গাপুর। সিঙ্গাপুর কেন গিয়েছিলেন? 2014 সালে গিয়েছিলাম, তখন আমার 23 বছর বয়স। আমি, সাগর আর আমার কিছু বন্ধু। তখন বাবা এমপি ছিলেন, আমি পলিটিক্স করতাম না। সাগর মানে? সাগর ভূঁইয়া? হুম, ও আপনার বন্ধু ছিল? শত্রু কিভাবে হলো? বিরোধী দল করে।
না অন্য কারণে? সেসব তোমার না জানলেও চলবে। দেখি সিটবেল্ট বাঁধো। শামীম নিজের আলো সিটবেল্ট বেঁধে দেয়। আলো শামীমের দিকে তাকায়। দুজনে চোখাচোখি হতেই আলো চোখ সরিয়ে নেয়। Excuse me sir. অতি সুমিষ্টি নারী কণ্ঠটি। শামীম আর আলো তাকায়। তাদের সামনে অতিমাত্রা সুন্দরী একজন বিমানবালা দাঁড়িয়ে আছে। শামীম বলে, ইয়েস স্যার, আপনাদের মিল। তাদের সামনে খাবার সাজিয়ে রেখে বিমানবালা চলে যায়। আলো মেয়েটিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। বয়স 17-18 হবে। শারীরিক গঠন খুবই চমৎকার, অত্যন্ত সুচ্ছিরি চেহারা এবং অতিরিক্ত ফর্সা। ঠোঁটে কড়া করে লিপস্টিক দিয়েছে, দেখে মনে হচ্ছে একটা গোটা লিপস্টিক ঘষে ঘষে লাগিয়েছে। গায়ে শাড়িটা পরেছে আটসাটভাবে। যেখানেই যাচ্ছে পুরুষ লোকগুলো হাঁ করে গিলে খেতে চাচ্ছে তাকে। আলো বিরক্ততে কপাল কুঁচকে ফেলে, তারপর সামনের দিকে তাকায়। লোকটা এক মনে তার হাতে একটা ম্যাগাজিনের দিকে তাকিয়ে আছে। চারিদিকে কি হচ্ছে সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। শামীম থেকে চোখ সরিয়ে আলো মনিটরে চোখ রাখে। শামীম ম্যাগাজিন রেখে তার দিকে তাকিয়ে বলে, কোনো অসুবিধে? বমি পাচ্ছে? আলো মাথা নাড়ায়। শামীম আলোর দৃষ্টি অনুসরণ করে মনিটরের দিকে তাকিয়ে বলে, আমরা এখন মিয়ানমার হয়ে যাচ্ছি। আলো কোনো কথা বলে না, আবারও আশেপাশে দেখতে থাকে। শামীম আলো বাচ্চামো আর চোখে দেখে মনে মনে হাসছে। মেয়েটার চোখের মুখে কৌতূহল। একটা 50 পেট মোটা লোক এক বিমানবালার বুকের দিকে হাঁ করে তাকিয়ে আছে। আলো পুরো শরীর জ্বলে উঠে বিড়বিড় করে বলে ওঠে, আরে লুচু আঙ্কেল, মুখটা বন্ধ করুন, মাছি ঢুকে যাবে তো। শামীম তৎক্ষণাৎ আলো মুখে চেপে ধরে এদিক ওদিক তাকায়। সামনে ছিটে একজন মহিলা ঘাড় ঘুরিয়ে অবাক হয়ে আলোকে একবার দেখে আবার সামনে তাকায়। আলো ছটফট করছে। শামীম আলোর মুখ থেকে হাত সরিয়ে নিতেই আলো একটা বড় নিঃশ্বাস নিয়ে বলে, মেরে ফেলবেন নাকি? অদ্ভুত, সব জায়গায় মুখ চালাতে হবে তোমার। খোদা, আমি এই মেয়েটাকে নিয়ে কোথায় যাব? চাপা স্বরে চেঁচিয়ে বলে শামীম, ওই লোকটা কিভাবে দেখছিল ওই বিমানবালাকে? পুরো গা গিন গিন ব্যাপার। এসব দেখলে আমার মুখ নিষ্পিস করে। তুমি একটা সাইকো আলো, এটা ক্লিয়ার হয়ে গিয়েছি আজ।
আলো মুখ ভার করে ফেলে। কিছুক্ষণ পরে শামিন হঠাৎ হাসতে থাকে। আলো অবাক হয়ে তাকিয়ে বলে, হাসছেন কেন? একটা কথা মনে পড়ে গিয়েছে। সেই দিন একটা নিউজে দেখলাম বাংলাদেশি একটা লোক বিমানে উঠে বিমানবালাকে জোরপূর্বক চুমু দেওয়ার অপরাধে জেল জরিমানা হয়েছে। আমি ভাবছি কতটা অসহায়, তৃষ্ণার্ত, ক্ষুধার্ত হলে একটা অধম শেষমেশ এত সিকিউরিটির মধ্যে একজন বিমানবালার সাথে এসব করে। লোকটার জন্য করুণা হচ্ছে। এসব বাংলাদেশি হয় স্বভাবে খুব ভালো জাতি কি না? এভাবে বলো কেন? আমি গর্বিত, আমি বাঙালি। আলো কিছুক্ষণ চুপ করে থেকে বলে, দেখলাম এখানে সবগুলো পুরুষ মানুষ একবার না একবার ওই সুন্দরী বিমানবালার দিকে তাকিয়ে তার সৌন্দর্য উপভোগ করছে। তা আপনি তাকাচ্ছেন না, নিজেকে কেন বঞ্চিত করছেন? এখানে কেউ তো আপনাকে নিষেধ করার মতো নেই। শামিনের মাথায় হুট করে রাগ উঠে যায়। আলোর দিকে রাগান্বিত দৃষ্টি দিতেই আলো মিইয়ে যায়। শামিন গম্ভীর কণ্ঠে বলে, সব পুরুষ এক? আমার তো মনে হয় সবাই সৌন্দর্যের পাগল। আমতা আমতা করে বলে আলো। শামিন একটা গভীর নিঃশ্বাস ফেলে। মেয়েটা যদি বুঝতো শামিনকে, সে তার ওই সীমিত সৌন্দর্য নিয়ে কতটা মুগ্ধ করে রেখেছে। বুঝবে না, এই মাথা মোটা মেয়ে কখনোই বুঝবে না। দ্বিতীয়বারের মতো একটা দীর্ঘশ্বাস ফেলে স্বামী বলে, চুপচাপ বসে থাকো। আর মাত্র ঘন্টা দুয়েক ব্যাপার। কোনো লোক কোনো বিমানবালাকে চোখ দিয়ে খেয়ে নিলে সেটা তোমার দেখতে হবে না। বেশি দেখা দেখি করতে ইচ্ছে হলে আমাকে দেখো বসে বসে। মোটামুটি হ্যান্ডসামই আছে তোমার স্বামী।